বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই আট শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে মেইন রোডটি দেখতে পাচ্ছেন, এখান থেকে একটু সামনেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, বিরুলিয়ার আকরান বউবাজার নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই বিরুলিয়ার আকরান বউবাজার থেকে এই মেইন রোডটি এদিক দিয়ে সামাইর জামাই বাজার অর্থাৎ বিরুলিয়া মেইন রোডে অ্যাড হয়েছে। সুতরাং এই মেইন রোডটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে ঢাকা মিরপুর এবং উত্তরা যাতায়াত করতে পারবেন। এই মেইন রোড থেকে যে দিক দিয়ে সরকারি দশ ফিটের একটি রাস্তা, মাত্র দুইটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত আট শতাংশ জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসিত বাড়িঘর, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। এই সরকারি দশ ফিটের রাস্তার সাথে এই যে দেখতে পাচ্ছেন নতুন বাউন্ডারি করা এবং এই যে দেখতে পাচ্ছেন পাশে উঁচু বাউন্ডারি করা, এই নতুন বাউন্ডারি করা এই অংশ এবং পিছনের এই যে দেখতে পাচ্ছেন উঁচু বাউন্ডারি করা এই জমিটি আট শতাংশ জমির একটি প্লট। এই প্লটটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট আঠারো নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর গ্রামের পাশে বিরুলিয়ার আকরান মৌজায় আকরান বউবাজার এবং সামাইর জামাই বাজারের মাঝামাঝি এই জমিটি অবস্থিত। একদম বসত বাড়ি থেকে জমিটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন চারিপাশে এই জমিটির একদম উচ্চ বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। একদম হান্ড্রেড পার্সেন্ট জমিটি প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে অসংখ্য ঘনবসিত বাড়িঘর, বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকবেন আকরান বউবাজারের পাশেই রয়েছে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার একটি জমি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে বসত বাড়ি থেকে বিরুলিয়ার আকরান মৌচাই, আকরান বউবাজার এবং সামাইর জামাই বাজারের মাঝামাঝি নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আট শতাংশ জমির এই প্লটটি ক্রয় করে এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি।
দেখতে পাচ্ছেন এই যে এখানে এবং এই যে সামনে রাস্তার পাশে এই নতুন বাউন্ডারি করা হচ্ছে এই জমিটি সহ এখানে আট শতাংশ জমি দেখতে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করবেন তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়ার আকরান বাজার অথবা সামাই জামাই বাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্তা এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটো যোগে বিরুলিয়ার আকরান বাজার অথবা আকরান বউবাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আপনাদেরকে আবারও বলছি, জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ সাড়ে বারো লক্ষ টাকা। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করবেন তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।